এই যে কয়েকদিন পরে শ্রাবণ মাসের পর রমজান মাস আসবে, একটা আয়াত, কি দামি আয়াত, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। এই যে আমাদের দেশে দীর্ঘদিন হলো সরকারগুলি দেশ শাসন করছেন, চুয়ান্ন বছরে চুয়ান্ন বছরে সতেরোটা প্রধানমন্ত্রীর কাছে এই ডক্টর ইউনূসক দিয়ে আঠারো নাম্বার হয়েছে, আঠারো নাম্বার। আর ডক্টর ইউনুস না কয়দিন হলে বসে আছে, কত মানুষ মাথা মারিছে, কত এক দিয়ে কি হবি, তো তুই যা তোক দমস। ডক্টর ইউনুস আগে এটি আছে, অন্য কেউ গেলে একদিন শোলার মতো উড়িয়ে ফেলে দিলেন। উনি আগে বুঝিচ্ছে দেশের ভাব কি, এত তাড়াহুড়া কেন? বাটাম যখন ফাটাবেন লাগবি সবাই বুঝে পারবে না হচ্ছে। কি অত তাড়াহুড়া কে? দেশ তো ভালোই চলেছে, আমার কি জীবন শান্তি, কৃষক কোনো মামলা নাই, পুলিশের টর্চারিং নাই, কেস নাই, ফেস নাই, নির্বিঘ্নে বাড়ি শুয়ে আছি, একটা মাসিও দা ডাকিচ্ছে না হুজুর ওঠেন। ইমানদারের উপর রমজানের রোজা ফরজ করেছেন কে? এই রোজা পূর্ববর্তীদের উপর ফরজ ছিল, এই জন্য রোজা ফরজ করা হয়েছে যাতে করে তোমরা মোত্তাকি হতে পারো। কি হতে পারো? এই বাংলাদেশের নয় কোটি দশ কোটি মানুষ রোজা করি আমরা, দশ কোটি, কিন্তু দেখা যায় বারো কোটি মহিলা ঈদের পনেরো দিন আগে থেকে মার্কেটে মার্কেটে পুরুষেরা ঢুকতে পারে না। মনে করছেন ওটা কি ট্যাটাস, ওটা কি আধীনতা? আপনার আমার স্ত্রী রোজা করে, সবাই রোজা করে, কিন্তু পর্দা করা ফরজ। স্বামীর অযোগ্যতার কারণে আজকে আমাদের সমাজের স্ত্রীরা বেপর্দায় গিয়ে মার্কেট করে, মার্কেটে মহিলার অত্যাচারে ঢোকা যায় না। এই শহরে বন্ধুরা আমি দেখেছি রোজার সময় দুই তিনটা জুম্মা করে আমি নামাজ পড়ে দেখি যে শহরের ইমামকে কি খবর। দেখা যায় একটা মসজিদে কোনোদিন ইমামরা বলে না, এই আমরা যারা আমার সামনে যারা মুক্তাদি আছেন রোজা তো করতেছেন ভালো, আজোয়া খুরমা দিয়ে ইফতার, সেই তারপরে আপনার কি কয় পেঁয়াজি বেগুনি কত লাচ্চা সিমাই খাচ্ছেন, কিন্তু আপনার কার কার স্ত্রী মার্কেটত যাবে না হাত তোলেন কোনদিন কথা? হ্যাঁ, অন্যায় হচ্ছে করছে না, মাথার হাজি গামছা দিয়ে মসজিদত যখন ঢোকে মনে হচ্ছে জিব্রাইলের খালু ঢুকিচ্ছে। বাপরে, আল্লাহু আকবার, মানে কি রে, মানে আরশ বোধহয় নেমে এসে কাছে। সমাজে অন্যায় হচ্ছে, কোনো প্রতিবাদ নাই। অন্যায় যদি হয় শক্তি থাকলে হাত দিয়ে বন্ধ করো, যদি তাও না থাকে জবান দিয়ে বিবৃতি দাও। আমার দেশে অন্যায়ের বিরুদ্ধে বিবৃতি দেওয়ার লোক নাই।
নেতা আছে ঠিক, কিন্তু অন্যায় সামনে চালানোর জন্য পারমিশন দেয়, আর যারা অন্যায় বন্ধ করার চেষ্টা করে তাদেরকে ধরে ধরে জেলত থুয়ে দেয়। হ্যাঁ আবার কেউ কয় কয় আপনাকে মধ্যে কয় হুজুর জেল খাটা সুন্নত।
ঠিক।
বাপরে, এতগুলো সুন্নত আছে রে, দাড়ি সুন্নত, টুপি সুন্নত, মেসাক সুন্নত, খিলাল সুন্নত, এত সুন্নত আছে, এগুলোর কথা কয় না। কয় জেল খাটা বিরাট সুন্নত, তুই শতক থুয়ে আছিস। হ্যাঁ, এই যে আমাদের দেশে দীর্ঘদিন হলো সরকারগুলি দেশ শাসন করছেন, চুয়ান্ন বছরে চুয়ান্ন বছরে সতেরোটা প্রধানমন্ত্রীর কাছে এই ডক্টর ইউনূসক দিয়ে আঠারো নাম্বার হয়েছে, আঠারো নাম্বার। আর ডক্টর ইউনুস না কয়দিন হলে বসে আছে, কত মানুষ মাথা মারিছে, কত এক দিয়ে কি হবি, তো তুই যা তোক দমস। ডক্টর ইউনুস আগে এটি আছে, অন্য কেউ গেলে একদিন শোলার মতো উড়িয়ে ফেলে দিলেন। উনি আগে বুঝিচ্ছে দেশের ভাব কি, এত তাড়াহুড়া কেন? বাটাম যখন ফাটাবেন লাগবি সবাই বুঝে পারবে না হচ্ছে। কি অত তাড়াহুড়া কে? দেশ তো ভালোই চলেছে, আমার কি জীবন শান্তি, কৃষক কোনো মামলা নাই, পুলিশের টর্চারিং নাই, কেস নাই, ফেস নাই, নির্বিঘ্নে বাড়ি শুয়ে আছি, একটা মাসিও দা ডাকিচ্ছে না হুজুর ওঠেন, থাকে না বিশ বছর থাকে না কেন? আমাকে দেশ চালান লাগবে না, দেশের তো ইসলাম কায়েম করার কেউ, যত সরকার আছে আমার আমার এই বয়সে আমি স্বাধীনের আগে তেইশ জন মুক্তিযোদ্ধা পানি খেলেছি, অদ্য অবধি থেকে আজ পর্যন্ত যত সরকার বাংলাদেশে কায়েম হচ্ছে প্রত্যেকটা সরকার ইসলামী গোষ্ঠীর উপর টর্চারিং চালাইছে। হ্যাঁ, মাত্র এইবার ডক্টর ইউনুস বসার পর এই ছয় মাস হলে ইসলামী দলের উপর কোনো চাপ নাই। এই ছয় মাস চলার কারণে বাড়ি বাড়ি আল্লাহর আইনের পক্ষে লোক তৈরি হয়ে গেছে। হ্যাঁ, কথা কন। তাহলে ছয় মাস খালি সরকারের চাপ না খেতে যদি দেশ হিংসা হয়, যদি দশ বছর থাকে তাইর পুরো পেজ নামে যাবি। এদের হয়ে গেছে ওর মাথা খারাপ। এই কথা কন না,
ঠিক।
এটা তো ফর্মুলা, এর সাথে একমত হওয়া লাগবে। আমি নিজে দেখতেছি, আমি নিজে দেখতেছি সত্তরের পর থেকে আমি আমি উনিশশো আটষট্টি সনে আসলতা মাদ্রাসার দাখিলি সাহারামের ছাত্র, অদ্য অবধি দেখতেছি যে সরকার ক্ষমতা গেছে চারজন চারজন যদি একখান্তি হয় ওটি যা হামলা করে।
হ্যাঁ, সরকার রাজনৈতিক দল যার যার মতো রাজনীতি চালাবে, জনগণ যা গ্রহণ করবি তাই আগে দেবি। কে ভাই? তুই সরকার হবু, তুই রাজনীতি করবু, আর মুন্সিপাটি করবে দেবো না, কারণ কি? তে বিয়ে করে লিছিল কে, জানাজা করে লিস কে? চল্লিশ বছর আগে আমি বিয়ে পড়াছি, আমি বিয়ে করার বারো বছর আগে থেকে ইমামতি করি, চল্লিশ বছর আগে বিয়ে পড়াছি। সেই মানুষের বেটা হচ্ছে তেরো সালে ওই বেটা আমার নামে মামলা দিয়েছে। মনের দুঃখে মাটি ধুলা রাস্তার থেকে ধুলে নিয়ে লাখত মাটি দিছি, জীবনে বিয়ে পড়াবো না। দেখি তুই বউ পাস না, তোর ব্যথা হয় কোন থেকে। হুজুরদের স্ট্রাইক করা লাগবে, কোনো বিয়ে চলবে না। আমি সেদিন বগুড়া শহর দিকে মাহফিলে গেছি, এক নেতা বলছি যে হুজুর আলিম ওলামার দাম নাই কে? এটা কোনো সাংঘাতিক কথা তাই না? এটা কোনো তুচ্ছ তাচ্ছিল্য করে আমাকে কষে যে আলিম ওলামা এত আল্লাহর কথা কয়, রসুলের কথা কয়, তাদের দাম নাই কে? কথা ঠিক কিনা? এই বাবা, এই এইদিকে আনো, এইদিকে আনো, এইদিকে আনো, থমা না, ওই মানুষের অসুবিধা হচ্ছে তো, হ্যাঁ এখানে ধর, দাও বাবা দাও, এগুলোও দরকার আছে। আপনারা তো আজ এটা শুনে ভুলে যাবেন, কিন্তু এগুলো মর্দের বাচ্চারা কিয়ামত পর্যন্ত মিডিয়াতে এটা ধরে রাখবে। আমার বক্তৃতা এখানে যে লাইভ দিচ্ছে, এই লাইভগুলো স্পেনে ভূমধ্য সাগরের তীরে প্রতিদিন আমার বক্তৃতা আড়াই হাজার বাঙালি শোনে। এক কোটি এক কোটি বাঙালি আছে বাহিরে প্রবাসী, এক কোটি, তার ভিতরে দুই কোটি দুই লক্ষ বাদে দুই লক্ষ বাদে সব বিদেশি প্রবাসীরা বলছে আগামীতে বাংলাদেশে ইসলাম দেখতে চায়। এই জন্য সরকার প্ল্যান করতেছে বিদেশে যারা আছে তাদেরও ভোট এদেশে কায়েম করতে হবে।
ঠিক।
আমরা বাংলাদেশের মানুষ, আমাদের অত ভয় কে? তোমরাও যা করছো আমরা আমাকে ডাকবো, আল্লাহর কথা বলবো। এত করে মানুষের হিংসা করে লাভ কি? কথা বলেন। তাহলে বলুন তো, ইমানদার হতে গেলে এক নাম্বার ইকরার বিল লিসান। এই ভাই থামেন থামেন, এই এই থামেন, এই থামেন, আহা হা না, ওনারা সিকিউরিটি গার্ড, ওনার যুবক ভাইরা, ওনার মুরব্বীদেরকে জায়গা দিয়ে দাঁড়িয়ে আছে, আপনার অসুবিধা কি? ফাইন লোক না, ওনাদের সোয়াব বেশি হচ্ছে কি? ওনারা যুবকের যে দাম এইবার বাংলাদেশে মানুষ বুঝে পারছে। কোটি কোটি টাকা দুর্নীতি করে বাস করে থুয়া ওই সরকারের বিরুদ্ধে মিছিল যায়নি, যদি মরে দেয়। আর যারা বিয়ে করেনি, বউ নাই, সোল নাই, মায়ের মমতা করেনি, সংসারে মায়ের মমতা করেনি, বাপক বলার টাইম দেয়নি, নিজেরা রক্ত দিয়েছে বাংলাদেশের সূর্য সন্তানেরা। যদি বলুন ঠিক কিনা?
ঠিক।
ওনাদের দাঁড়িয়ে থাকতে পায়ের কোনো সমস্যা হয় না, ভেজাল হচ্ছে মুরব্বীর মধ্যে। হযরত আলী আট বছর বয়স, রসুলের বিছানা শুয়ে রসুলকে বলছেন আপনি মদিনার যান, এখানে তো আমার কাটে কেটে টুকরো টুকরো করে কাফেরেরা, আমি আমি রাজি, কিন্তু আপনার গায়ে আতর লাগুক আমি চাই না। আর আবু জেহেলের বয়স বাহাত্তর বছর, নবী জব করবে আছে। উমর কথা তোকে একশো উঠ দেবো, তুই যা নবী কাল্লা কেটে নিয়ে। এই যে আমাদের দেশের যত প্রধানমন্ত্রী হচ্ছে বিদেশে যায় না হেলিকপ্টার প্লেন দিয়ে। আমরা যেরকম কোরআন পড়ে ইসলাম বিজয়ের কথা বলি, আর সরকারগুলি করে কি বিদেশের যা ওই মিশর, ওই আমেরিকা, ওই তুরস্ক, সিরিয়া, বিভিন্ন ইহুদি রাষ্ট্রে যা বলে কি ভাই ইয়া ফেরাউন মুসার সাথে ক্যাঙ্কা করে পাল্লা দিছিল না কত ফেরা, মানে ইসলাম বিরোধীরা কিভাবে নবী কাবু করছে, মৌলবি কাবু করছে, তারপরে ওই সেই ফাঁসি দিছে, এগুলোর বুদ্ধি ওরা নিয়ে আসে, ওই চালু করে এটি। কতক্ষণ টাকা
ঠিক
আমরা ওগুলো দেখা শেষ হয়ে গেছে। এখন এইবার হলো আমরা সব দেখেছি, একটাবার ইসলাম দেখব।
ঠিক।
এই বাংলাদেশে ইসলাম চালু হোক, কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, শেরপুরের মুসলিম, লিল্লাহে তাকবীর।
এক হও, এক এক হও, এক হও। আল্লাহু আকবার।
আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মোস্তফা, লিল্লাহে তাকবীর।
বিশ্বনবী মুস্তাফা, আল্লাহু আকবার।
আমার দেশে দাড়ি, টুপি, জুব্বা, হজ, উমরা, জিকির, আজকার, তারাবি, ইফতার, ইতিকাফ, কুরবানি সব বক্তৃতা হয়ে গেছে। এগুলো আমি মনে করি না এগুলো আবার করা লাগবে। এখন একটাই বক্তৃতা, সেটা অ্যান্টিবায়োটিক। কি বক্তৃতা? কোন রুগীর যদি বারোটা ব্যাধি হয়, সবচেয়ে জটিল ব্যাধি যেটা, খুব খুব শক্তিশালী ব্যাধি, একে স্টে করার জন্যে অবশ্যই আপনাকে অ্যান্টিবায়োটিক ট্যাবলেট আগে ডাক্তার দেয়, যে আপাতত ব্যাধিটা স্টে হোক, দেখা যাক, যাতে বিস্তার করতে না পারে।
ঠিক ঠিক
আমাদের দেশে বাংলাদেশে হাজারো ব্যাধি হয়ে গেছে, সব ব্যাধি থাক, একটা ব্যাধি হলো জটিল, এদেশে আল্লাহর আইন নাই।
ঠিক ঠিক।
কি তাহলে এই এরই ট্যাবলেট অ্যান্টিবায়োটিক কোরআনে আছে না নাই? আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমি আল্লাহ আমার কাছে ইসলাম নামক জীবন ব্যবস্থা সবচেয়ে প্রিয়। বান্দা, তোমাদের কাছে যদি যে প্রিয় হয়, তোমরা যদি মেনে নিতে পারো জীবন ব্যবস্থা হিসেবে তোমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অফিস, আদালত, কোর্ট কাছারি সকল সেক্টরে যদি তোমরা ইসলামকে মেনে নিতে পারো, আমি তোমাদের মৃত্যুকে মুসলমানের মৃত্যু হিসেবে ধরে নেব। Islam is the